হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটি হলো, আমরা প্রত্যেকে একটি স্মার্টফোন ব্যবহার করি। তো আমাদের স্মার্টফোনের স্ক্রিন লকটি যদি আমরা ভুলে যাই, খুব হতাশে পড়ে যাই। আজকে যে স্মার্টফোনটি আমি আপনাদেরকে আনলক করে দেখাবো, এই স্মার্টফোনের মডেলটি হলো Oppo A double three. সাধারণত আমরা স্মার্টফোনের লকটি ভুলে গেলে খুব হতাশে পড়ে যাই, হয়তোবা আমাদের মোবাইল ফোনটিকে নিয়ে সার্ভিসিং সেন্টারে যেতে হবে। আজকে এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি আশা করি যে আপনাদের স্মার্টফোনটি আপনারা নিজেরাই ঘরে বসে থেকে আনলক করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার একটি একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। চলে আসলাম আমরা মূল ভিডিওতে। তো আসার পরে দেখুন আমার হাতে যে স্মার্টফোনটি রয়েছে এটির স্ক্রিন লকটি ভুলে গেছি। তো আমরা স্মার্টফোনের স্ক্রিন লকটিকে আনলক করার জন্য প্রথম অবস্থায় পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে আমাদের মোবাইল ফোনটিকে অফ করে নিতে হবে। তো আমি মোবাইল ফোনটিকে অফ করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে অফ করে নেবেন। তো তারপরে আমাদের মোবাইল ফোনের যে ভলিউম মাইনাস বাটনটি রয়েছে এমনকি আমাদের যে পাওয়ার বাটনটি রয়েছে, এই দুইটি বাটন একসাথে আমরা চাপ দিয়ে ধরতে হবে। একসাথে একসাথে আমি চাপ দিয়ে ধরতেছি, আপনারা আপনাদের মতো করে ধরে নেবেন। তো মোবাইল ফোনটির একটি অপশন চলে আসবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এ পর্যন্ত আপনাদের মোবাইল ফোনটি সেমভাবে দুইটি আঙ্গুলের চাপ ছাড়া যাবে না। এই অপশনটি চলে আসার পরে আমাদের কাছে আরেকটি অপশন চলে আসবে, এই যে একটি অপশন, এটা তিন নম্বরে একটি অপশন। তো আমরা এই অপশনটির মাঝে ক্লিক করে দিব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই অপশনটির মাঝে ক্লিক করে দিব। এবার আসুন এই জায়গাতে আমাদেরকে দেখাচ্ছে আমাদের যে পুরাতন যে মোবাইল ফোনের যে মোবাইল ফোনের লকটি খোলার জন্য আমরা যেহেতু মোবাইল ফোনটিকে আনলক করতে চাচ্ছি, এই জায়গাতে চাচ্ছে আপনাদের আপনার মোবাইল ফোনের পুরাতন স্ক্রিন লকটি দেওয়ার জন্য। তো যেহেতু আমি জানি না তাই কীভাবে দেবো স্ক্রিন লকটিকে, তো দেখুন এই এরকম ইউটিউবে কিন্তু অনেক ধরনের অনেক ভিডিও রয়েছে যে তারা এই জায়গাটাকে স্কিপ করে যায়, সেই জায়গাটাকে তারা স্কিপ করে তারা তাদের ভিডিওটি করে থাকে। তো দেখুন আমার পুরাতন যে লকটি ছিল আমি এই লকটি এখানে দিয়ে দিচ্ছি। এই লকটি যদি আমি না দেই তাহলে এই মোবাইল ফোনটিকে আনলক করা অসম্ভব। এই ফোনটিকে আনলক করার জন্য আরও অনেক পদ্ধতি রয়েছে। যদি আপনারা চান যে এই মোবাইল ফোনটিকে সম্পূর্ণভাবে আপনারা যেভাবে আনলক করবেন এরকমভাবে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলে দিবেন, আমি ওই রকম ভিডিও একটি নিয়ে আসব। তো দেখুন আমি আমার পুরাতন স্ক্রিন লকটি দেওয়ার পরে আমরা ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে ফ্যাক্টরি রিসেট একটি অপশন রয়েছে, এই অপশনটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে। অনেকেই আছে এই অপশনটা কিন্তু আসে না, আবার অনেকের আছে মোবাইল ফোনের স্ক্রিনে যদি লকটি না থাকে তাহলে কিন্তু এই অপশনটি চলে আসে। আর যার মোবাইল ফোনের স্ক্রিনের লকটি রয়েছে এই লকটি থাকলে ফ্যাক্টরি রিসেট নামের এই অপশনটি আসবে না যতটুকু পর্যন্ত আপনি স্ক্রিন লকটি আপনি না দিচ্ছেন।
আপনারা ভালো করে দেখে নেন, ফ্যাক্টরি রিসেট একটি অপশন রয়েছে। এই অপশনটি আপনাদের পুরাতন লকটি না দিলেই আপনাদের এই অপশনটি কিন্তু কখনো আসবে না। তো দেখুন এই অপশনটির মধ্যে আমি একটি ক্লিক করে দিলাম, ওয়েব ডেটা ফ্যাক্টরি রিসেট। তো আমার এটা ফ্যাক্টরি রিসেট হয়ে যাচ্ছে এই মুহূর্তে। আপনারা আপনাদের মতো করে করে নেবেন। তো আমি যে পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখালাম, অনেক শ্রদ্ধেয় বড় ভাই রয়েছে ইউটিউবে, তারা কিন্তু ওই জায়গাটাকে স্কিপ করে যায়। এই জায়গাটাকে স্কিপ করে আপনাদেরকে পরের স্টেপে নিয়ে আসে তারা। ভিডিওটা এই জায়গাতে আসার পরে স্কিপ করে দেয় তারা। তো আমি এটিকে ফ্যাক্টরি রিসেট করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনি মোবাইল ফোনের স্ক্রিন লকটি জানলেও আপনারা এরকমভাবে ফ্যাক্টরি রিসেটটি করতে পারেন। আর স্ক্রিন লকটি যদি না জানেন তাহলে এরকমভাবে আপনি স্ক্রিন লকটি আপনি কখনো রিমুভ করতে পারবেন না। তো দেখুন আমার মোবাইল ফোনটি সম্পূর্ণ অফ হয়ে গেছে। তো দেখা যাক মোবাইল ফোনটি অন হচ্ছে। তো আমাদের আমাদের মোবাইল ফোনটি কিন্তু চালু হচ্ছে, দেখা যাক। আমি আপনাদেরকে যে টিপসটি দেখিয়ে দিলাম, অনেক বায়ারা রয়েছেন এই টিপসটি কিন্তু আপনাদেরকে দেখাতে চায় না, তারা ওই জায়গাটাকে স্কিপ করে চলে যায়। তো আমি সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনাদের যদি সম্পূর্ণ এই মোবাইল ফোনটিকে আনলক করার জন্য মোবাইল কোনো ভিডিও চান আপনারা, তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলে দিবেন, আমি একটি ভিডিও নিয়ে আসার জন্য অনেক আগ্রহ থাকবো আর কি। তো আমাদের কি কেন বলতেছে আমাদের কান্ট্রি ভাষাটা সিলেক্ট করে নেওয়ার জন্য। তো আমি এই মুহূর্তে কোনো ভাষা সিলেক্ট করতে চাচ্ছি না। আমি যেহেতু আপনাদেরকে যে জায়গাটার মাঝে মিস্টেক হয়ে যায়, যে জায়গাটাতে আমাদের মতন ইউটিউবার যারা রয়েছে তারা দেখায় না, আমি ওই জায়গাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তারপরে ফ্যাক্টরি রিসেট আমি দিয়েছি মোবাইল ফোনটিকে। তো নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে দেওয়ার পরে আমাদের কান্ট্রিতে তো আমরা একটা দিয়ে দিব, যে কোনো একটি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা আবারও নেক্সটে দিয়ে দিব, তারপরে আবারও নেক্সটে। তো এখানে আরেকটি অপশন চলে আসছে ওয়াইফাই। আপনাদের ওয়াইফাই ফ্যাক্টরি রিসেট দেওয়ার পরে যদি আপনাদের এখানে নেক্সট বলে কোনো একটি অপশন না আসে একদম কর্নারে, তাহলে আপনাদের ওয়াইফাইটি দিয়ে দিলে আমি মনে করি অপশনটি চলে আসবে। তো আমি এই অপশনটির মধ্যে ক্লিক করে দিলাম। তো দেখা যাচ্ছে যে ওয়াইফাইটি আমাদের এখানে দিতে হবে। তো আমি একটি ওয়াইফাই অবশ্যই আমি এখানে কানেক্টেড করে নিব। তো এখানে চাচ্ছে ওয়াইফাই এমনকি সিম কার্ড। তো আমরা ওয়াইফাইটি দিয়ে দিলে হয়তো আমাদের কাজটি সম্পন্ন হয়ে যাবে। তো আমি ওয়াইফাইটি দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে ওয়াইফাইটি দিয়ে দিলাম, দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করে দেব। তারপরে ওয়াইফাই তো আবারও নেক্সটে দিয়ে দিলাম। তো নেক্সটে দেওয়ার পরে আমাদের এটি কিছুক্ষণ লোডিং নিচ্ছে, দেখা যাক। তো এরকমভাবে কিছুক্ষণ লোডিং নেবে আমাদের মোবাইল ফোনটি সম্পূর্ণ প্রসেসটি হওয়ার জন্য।
দেখা যাক কিছুক্ষণ লোডিং নেবে এরকমভাবে। তো আমাদের লোডিং নেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। তো আসার পরে আমরা নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে দেওয়ার পরে এখানে ক্লিক করে দিব। তো আবারও লোডিং নিবে, দেখা যাক। তো এখানে একটি password বলতেছে, আমাদের যে পুরাতন যে password টি রয়েছে আমাদের মোবাইল ফোনের, এই password টি কিন্তু অলরেডি রিমুভ হয় নাই। তো আমরা পুরাতন password টি এখানে দিয়ে দিব। তো দেওয়ার পরে উপরে রয়েছে ডান, তো আমরা ডানে ক্লিক করে দিলাম। এই মোবাইল ফোনটিকে এরকমভাবে আপনারা ফ্যাক্টরি রিসেট করতে পারবেন না। তো আরেকটি বিষয় এখানে রয়েছে, আমি আপনাদেরকে বলি, আপনি যদি চান যে মোবাইল ফোনটির যে এই সিস্টেমটি থাকে, আপনি যদি এই এই অপশনটি না আসে, একদম নিচে বাম কর্নারে যে অপশনটি রয়েছে, এই অপশনটি যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে অপশনটি, এই অপশনটি যদি না আসে তাহলে বুঝে নেবেন আপনার মোবাইল ফোনটি এফআরপি লক। তো এফআরপি লকটি আমরা যদি জিমেল অ্যাকাউন্টটি না দিতে পারি তাহলে আমাদের মোবাইল ফোনটি কিন্তু এফআরপি লক হয়ে যায়। তো এই এফআরপি লকটি রিমুভ করার জন্য যদি আপনাদের কোনো ভিডিও চান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা বলতে পারেন, আমি এফআরপি লকের যে রিমুভ করার, এফআরপি রিমুভ করার যে ভিডিও আছে আমি এটা নিয়ে আসার চেষ্টা করব। তো তারপর আমরা এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে আবারও তো আর কিছুক্ষণ লোডিং দেবে আমাদের মোবাইল ফোনটি। তো তারপর এখানে একটা ক্লিক করে দিব। তো তারপর এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের মোবাইল ফোনের স্ক্রিন লকটি দিয়ে দিব, আবারও দিয়ে দিলাম। তো তারপরে চাচ্ছে আমাদের চেহারার, তো আমরা যেহেতু ফেস দিতে চাচ্ছি না এই মুহূর্তে, ফিঙ্গারও দিতে চাচ্ছি না, আমরা এটাতে ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করে দিলে কিন্তু আমাদের লকটি দিতে হবে। তো আমরা লকটি দিয়ে দিচ্ছি। তো তারপর এখানে ক্লিক করে দিব, ফিঙ্গার চাচ্ছে আমাদের, তো আমরা ফিঙ্গারটি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আবারও ফিঙ্গার চাচ্ছে, তো আমরা ফিঙ্গারটি আবারও দিয়ে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করে দিব, আবারও নেক্সট। তো এরকম একটি অপশন চলে আসবে, এই অপশনের মধ্যে একটা ক্লিক করে দিব। তো দেওয়ার পরে আমাদের মোবাইল ফোনটি সম্পূর্ণ কিন্তু ওপেন হয়ে গেছে। তো এই মোবাইল ফোনের স্ক্রিন লকটি কিন্তু আর রিমুভ হয় নাই, আগের যে লকটি রয়েছিল আমার এই লকটি কিন্তু আমার এই মোবাইল ফোনে রয়ে গেছে। যারা আপনাদেরকে ওই রকম ভিডিও দেখায় তারা কিন্তু ওই জায়গাটাকে আপনাদেরকে স্কিপ করে দেখায়। আশা করি ভালো লাগবে, ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।